হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার থাইল্যান্ড ভ্রমণের অভিজ্ঞতা। তো সেখানে অনেক তথ্য থাকবে, যেগুলো আসলে যারা প্রথম আপনারা যাবেন অথবা যারা যাওয়ার প্ল্যান করতেছেন তাদের জন্য আসলে অনেক তথ্যবহুল আলোচনা করা হবে এবং আমি ভিডিওর মাধ্যমে অনেক তথ্য দিতে চেষ্টা করব আপনাদেরকে, যেমন থাইল্যান্ড গিয়ে কোথায় থাকবেন, কোথায় খাবেন এবং কিভাবে যাবেন, সেই সমস্ত তথ্যগুলো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে দিব। সবাই আমার পুরো ভিডিওটি দেখবেন এবং আশা করি আপনাদের উপকার হবে ইনশাআল্লাহ। তো চলুন পুরো ভিডিওটি দেখা যাক, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমরা থাইল্যান্ডের উদ্দেশ্যে আমাদের বাসা থেকে রওনা দিলাম আমাদের গাড়ি দিয়ে। আমাদের যেহেতু ফ্লাইটটি ছিল সকালে, তো আমরা খুব সকালেই উঠে গেলাম। যেহেতু আপনারা জানেন ইন্টারন্যাশনাল ফ্লাইট এর জন্য 3 ঘন্টা আগে যেতে হয়। তো আমরা 6টার দিক থেকেই প্রিপারেশন নিয়ে বাসা থেকে বের হয়ে চলে আসছি। যেহেতু সকাল সময় ঢাকা শহর একদম ফাঁকা ছিল, তো দেখতে দেখতে আমরা এয়ারপোর্টে চলে আসলাম। আমাদের ফ্লাইট ছিল, ফ্লাইট নেম ছিল ইউএস বাংলা এয়ারলাইন্স এবং ওটা ফ্লাইটটা ছিল 10টা 10-এ। তো যেহেতু আমরা একটু সকাল সকাল চলে এসেছি এয়ারপোর্টের ভিতরে, আমরা সবাই মিলে একটু আড্ডা দিলাম, হাঁটাহাঁটি করলাম। যেহেতু এখন আমাদের বিমানে চেক ইন শুরু হয়নি, সেই জন্য একটু হাঁটাহাঁটি করা শুরু করলাম। আমাদের ফ্লাইটটি 2 ঘন্টা 30 মিনিট ডিউরেশন ছিল। থাইল্যান্ডে লোকাল সময় 1টা 40-এ গিয়ে সেখানে পৌঁছেছিল। তো যেহেতু এখনও আমাদের হাতে যথেষ্ট সময় আছে, তাই আমরা একটু সবাই মিলে দুষ্টুমি করলাম এয়ারপোর্টের ভিতরে। তো যাক, দেখতে দেখতে আমাদের চেক ইনের সময়ও হয়ে আসলো। আমরা আমাদের চেক ইনের জন্য লাইনে দাঁড়িয়ে গেলাম এবং আমাদের যে সিট যেখান থেকে দেওয়া হয় এবং আমাদের ব্যাগটি বুকিং এর জন্য যেখানে দেওয়া হয় সেখানে দাঁড়িয়ে গেলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা রিকোয়েস্ট করলাম যে আমাদের যাতে উইন্ডো সিটগুলো দেয়, পাশাপাশি যাতে এক সিট দেয়, যেহেতু ফ্যামিলি সিট। আমরা আমাদের ব্যাগগুলো দিয়ে দিলাম সেখানে। দিয়ে দেওয়ার পরেই আসলে আমাদের ইমিগ্রেশনের শুরু হবে। ইমিগ্রেশনটা হচ্ছে আমি যেটা বর্ডার ক্রস বলে, যেমন আমি এই দেশ থেকে আরেক দেশে যাব, তখন আমার গভর্নমেন্ট আমাকে অনুমতি দিবে। সেই জন্য আমরা এখন লাইনে দাঁড়িয়েছি। আমরা কিছুক্ষণ পরেই ইমিগ্রেশন পাস করব।
তো ভিউয়ার্স, আমরা সর্বশেষ চলে আসলাম এখন ইবিএল স্কাই লাউঞ্জে। আমরা যাব সবাই মিলে। আমাদের ইমিগ্রেশন কমপ্লিট করা হয়ে গেছে। এই যে আমাদের স্বপন কাজী, বলো বলো, হাই বলো, এই যে হাই বলো, হাই বলো, ক্যামেরাতে হাই বলো। চলুন ভিতরে দেখা যাক আমাদের স্কাই লাউঞ্জের ভিতরে আমরা যাবো। চলো আসো, আসো আসো, তুমি আসো আমাদের সাথে।
তো বন্ধুরা, আমাদের ইমিগ্রেশন শেষ করে আমরা চলে গেলাম ইবিএল ইস্টার্ন ব্যাংক লিমিটেডের স্কে লাউঞ্জে। আপনারা জানেন যে আমার ক্রেডিট কার্ড ছিল, তো সেই ক্রেডিট কার্ড যাদের থাকে আসলে তারা এয়ারপোর্টে ইমিগ্রেশন পাস করেই যে এখানে লাউঞ্জ থাকে সেখানে গিয়ে বিশ্রাম নিতে পারে, খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। তো সেটি আমার ছিল বিদায় আমরা পুরো ফ্যামিলি সেখানে অ্যাক্সেস পেয়েছি এবং সেখানে অনেকক্ষণ যাবত আমরা খাওয়া দাওয়া করে আমরা এখন বিমানে ওঠার উদ্দেশ্যে রওনা দিলাম। বেশি সময় নাই আমাদের হাতে, তাই তাড়াহুড়া করে আমরা চলে যাওয়ার জন্য প্রস্তুত, সম্পূর্ণই প্রস্তুত। পাশাপাশি আমাদের সাফওয়ান গাজী আমাদের সাথে প্রস্তুত।
আমরা কোথায় যাচ্ছি? হুম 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 হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি সাফওয়ান? হুম হুম। তো সর্বশেষ শেষমেশ আমরা থাইল্যান্ডে ব্যাংককে এসে পৌঁছালাম। আমাদের সাফওয়ান সুমাইয়া হাঁটতেছে, যাও হাঁটো। আমরা এখন ইমিগ্রেশন পাস করবো। ইমিগ্রেশন পাস করতে হলে ইনশাল্লাহ আমরা ট্যাক্সি নিয়ে চলে যাব আমাদের সেই গন্তব্যস্থান হোটেলে। সে পর্যন্ত আমাদের সাথে।
তো ভিউয়ার্স, আমাদের ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা মানি এক্সচেঞ্জের দোকানে এসেছিলাম। কিছু ডলার ছিল আমাদের কাছে, সেগুলো আমরা এক্সচেঞ্জ করেছি, কিছু থাই বাত নিয়েছি। দেওয়ার পরপরই আমরা যখন এয়ারপোর্ট থেকে বাইর হব তখন তারা আমাদেরকে স্বাগত জানাচ্ছে আসলে তাদের ট্রেডিশনাল সিস্টেম ওয়েতে। তো আমরা এয়ারপোর্ট থেকে আসলে আমরা যেহেতু আমার ইন্টারন্যাশনাল রোমিং করা ছিল সিমে, সেক্ষেত্রে আমরা সিম ক্রয় করতে হয়নি। তো আমরা এখন গ্রেপ দিয়ে আমরা আমাদের হোটেল যেখানে বুকিং দিয়েছি সেখানে গ্রেপ দিয়ে দিলাম, সাথে সাথে গ্রেপ চলে আসলো। আমরা এখন গাড়িতে উঠে যাব।
তো ভিউয়ার্স, ফাইনালি আমরা গ্র্যাবের মাধ্যমে, জি পাপা, হ্যাঁ অনেকগুলো গাড়ি, ফাইনালি আমরা গ্র্যাবের মাধ্যমে গাড়ি কল করে আমরা এখন চলে যাচ্ছি আমাদের হোটেলে। আমাদের সাথে আছে সুমাইয়া, সাফওয়ান। অনেক গরম এখানে, অনেক প্রচুর গরম ছিল। বাইরে আমরা 5 মিনিট অপেক্ষা করেছিলাম, কিন্তু অনেক গরম, যেটা বলার বাইরে। আর যে সামনের দিকে একটু দেখাই যদি আমরা থাইল্যান্ডটা, এই যে এরকম, এটা হচ্ছে ব্যাংকক শহর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাফওয়ান, সাফওয়ান কোথায় আসছো? হ্যাঁ বলো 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 কোথায়? এই যে দেখেন বন্ধুরা, থাইল্যান্ডের রাস্তা কত সুন্দর, ফুলে ফুলে ভরা। এই যে দেখেন,
তো বন্ধুরা, আমরা যেই এয়ারপোর্টে নেমেছিলাম, এয়ারপোর্ট থেকে আমাদের যে হোটেল ছিল, হোটেলটি ছিল আপনার বামরুনঘাট হসপিটালের পাশেই, অপোজিটেই পিবি হোটেল। তো সেখানে আমরা যখন গ্রেপ দিয়েছিলাম, ট্যাক্সি কল করেছিলাম, সেখানে আমাদের 640 বাতের মতো এসেছে আমাদের ফেয়ারটা।
তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম আমাদের সেই হোটেলে। আমাদের হোটেল নেম হচ্ছে পিবি হোটেল। এটা সুকুম্বিতে, জাস্ট বামরুনঘাট হাসপাতালের অপোজিটে। যেহেতু এখানে আসার সামনে আমরা যেহেতু চাচ্ছি এখানে চিপের মধ্যে থাকার জন্য, চিপের মধ্যে থাকতে এটাই বেস্ট। যেহেতু আমরা চারজন, বাচ্চা দুটো, আমরা দুজন, ফ্যামিলি বিট একটা নিয়েছি। জি পাপা, আমাদের প্রাইস পড়েছে হচ্ছে 920 বাত। 920 বাতের মধ্যে এখানে পাপা 920 বাতের মধ্যে হচ্ছে। চলেন আমরা আমাদের রুমটি দেখাই। চলো বাবা, চলো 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 চলো, let's go. এই যে চলে আসলাম আমাদের রুমে। আসেন, এখানে চাবি দিতে হয়। এই যে হলো পুরো রুমের ভিতরটা, একটু দেখান সবগুলো। এক এক করে এটা হলো বেড।
তো বন্ধুরা, ফাইনালি আমরা থাইল্যান্ডের ব্যাংকক শহরে চলে আসলাম। তো আসলে সারাদিনের জার্নি সেক্ষেত্রে আমরা খুবই ক্লান্ত ছিলাম এবং ক্ষুধার্ত ছিলাম। তো আমরা সাথে সাথেই ফ্রেশ হয়ে চলে যাই। বাংলা একটি রেস্টুরেন্ট আছে সে বামরুনঘাট হাসপাতালের পাশে এবং পিবি হোটেলের পাশেই, নাম হচ্ছে মনিকা কিচেন। এটা বাংলাদেশি, সম্পূর্ণ বাংলাদেশি মালিকানা এবং বাংলাদেশি ফুড এখানে সবগুলো পাওয়া যায়। তো আমরা ভিতরে গেলাম, গিয়ে দেখলাম ওদের এখানে কি কি আছে। এখানে দেখলাম সম্পূর্ণই বাংলা খাবার, যেমন ভাত, মাছ, ডাল, সবজি সব কিছু আছে। যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মুরগি সব কিছু আছে, ভর্তা, ডিমের ভর্তা, অনেক রকম খাবার আছে। আসলে খাবারগুলো খুবই খুবই সুস্বাদু। তো আমরা সেখান থেকে দেখে দেখে কিছু মাছ নিলাম আর হচ্ছে ভাত নিলাম। ভাত নিয়ে আমরা
এটি হলো আমাদের সাফওয়ান, সুমাইয়া, আমি, আমরা আছি মনিকা কিচেনে। মনিকা কিচেন থাইল্যান্ড ব্যাংককে, ব্যাংকক শহরে আছি। হ্যাঁ পাপা, পাপা বলো, পাপা পাপা। হ্যাঁ, এই যে আমরা এখন তো বন্ধুরা, আমরা মনিকা কিচেনে খেতে আসার পর আমরা যে এক বন্ধুকে পেয়ে গেলাম। বন্ধু বাংলা খাবার খুব পছন্দ করে, আমাদের সাথে আসছে। এই যে আমাদের বন্ধু। You name please? We are in camera.
Chat, chat, chat.
You name? You are from Thailand, but your original Singapore,
Thailand. Yeah. No, no, no. Thailand. I used to stay.
Thailand. So why you come here? I mean, for Bangla food, you like Bangla food? Ever you want?
I tried first time and I enjoy with it.
ও কিন্তু এগুলোর নামও জানে, এগুলোর নামও জানে। যেমন this name you know, Karela bhaji.
Karela Bhaji.
Then
But this two I'm not sure.
you not sure this name,
It's India.
ভেন্ডি ভাজি।
Yeah.
সে খুব পছন্দ করে, মাঝে মাঝে আসে। And you like Bangladeshi people also, right?
Yeah, I met most of them are nice. And
Everybody you meet them came here.
yeah, thank you all the people.
Okay. নাম করো করো। এই যে হলো পাতুনা পাতুনা। হ্যাঁ।
তো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া শেষ করে, আমরা যেহেতু খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন একটু মার্কেটে এবং আউটসাইড সিইংয়ের জন্য গেলাম, একটু মার্কেট দেখার জন্য এবং হাঁটাহাঁটিও প্লাস। তো এখানেই থাইল্যান্ডের সবচেয়ে ফেমাস হচ্ছে টুকটুক। এটা আমাদের দেশে হচ্ছে টমটম গাড়ির মতো, তবে অনেক স্পিড এবং মোটামুটি সুন্দরও আছে, ভালো লাগে এগুলোতে উঠতে। তো আমরা সেটারও একটু ফিল নিলাম আসলে সেটাতে উঠে থাইল্যান্ডে। এই যে থাইল্যান্ড শহরটা মূলত আসলে খুবই রাতের বেলায় জিগজ্যাগ, অনেক সুন্দর। তো আমার বাচ্চারা খুব এনজয় করছিল, পাশাপাশি আমরাও। আর আরেকটা হচ্ছে এখানে অন্তত রাতই হোক না কেন, যেটা ভালো লাগে সেটা হলো আপনি নো টেনশন, উইদাউট টেনশনে আপনি হাঁটাচলা করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো আমরাও একটু বাচ্চাদেরকে নিয়ে এনজয় করছিলাম। আর এখানে বিশেষ করে হচ্ছে আমরা যখন এসেছিলাম ওদের নিউ ইয়ার ফেস্টিভ্যাল ছিল, তো নিউ ইয়ারে ওরা সারাক্ষণ সব দিকে শুধু পানি ছিটায়, একজন আরেকজনকে পানি দেয়, যে যেখানে যাকে পায় শুধু পানি দেয়।
তারপর হচ্ছে বন্ধুরা, যেহেতু আমাদের সময় অল্প ছিল, আমরা পরের দিন সকালবেলাই ব্যাংকক থেকে পাতায়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আমরা পাতায়াতে দিনে গিয়েই আবার বিকেলে ব্যাক করি, যেহেতু আমাদের সময় স্বল্প। জাস্ট সমুদ্রটা দেখে আমরা তারপর আবার চলে আসি। তো এখন আমরা যাচ্ছি পাতায়ার দিকে। আমরা এখান থেকে ট্যাক্সি নিয়েছি। আমাদের ট্যাক্সি হচ্ছে প্রায় 3500 বাতের মতো নিয়েছে আমাদের যাওয়া এবং আসা থেকে। আর ওই ড্রাইভারটা খুবই ভালো ছিল, মিশুক, এবং পূর্বেও আমি এই ড্রাইভারের সাথে অনেক চলাফেরা করেছি, মোটামুটি ভালোই ছিল। আপনারাও চাইলে তাকে ব্যবহার করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে তার নাম্বার দিয়ে দিব এবং যেখান থেকে আপনারা যেখানে যেতে চান সেখানে যেতে পারেন। নর্মালি অনেকেই বাসে করে যায়, তবে বাসে করে যাওয়াটাই বেটার। এখানে যারা একটু চিপের মধ্যে যেতে চাচ্ছেন, যেহেতু আমার বাচ্চা ছিল সে কারণে আসলে আমি বাসটা কমফোর্ট ফিল করি না বিধায় আসলে আমি প্রাইভেট কার নিয়েছিলাম। আর বাসে যাওয়াই ভালো ব্যাংকক থেকে।
হ্যাঁ বলো বন্ধুরা, কি দেখতেছো? পাতায়াতে এখন আমরা বিমান দেখতেছি নাকি? এটা বিমান দেখছি, দেখো কত সুন্দর। হ্যাঁ, আকাশে চলে যায় বিমান। এটা হলো এই যে ভিউয়ার্স দেখেন আমাদের সাফওয়ান সুমাইয়া, আমরা এখন চলে আসছি থাইল্যান্ডের পাতায়া বিচে। এখানে সমুদ্র আছে, সমুদ্রের সাথে বড় বড় বিল্ডিং, পাশাপাশি আমাদের সুমাইয়াও এখন কিছু ধরে না, এগুলো ধরবে না বাবা, হ্যাঁ এগুলো শামুক। হ্যাঁ এই হলো পুরো ভিউটা, এটা হলো পাতায়া বিচ, থাইল্যান্ডের। এই যে দেখেন থাইল্যান্ডে এখন চলতেছে নিউ ইয়ার। তো ওই যে সাফওয়ান গাজী, ওই যে পানি, এই যে সাফওয়ান গাজী পানি, এই যে হ্যাঁ চলো চলো, মারো মারো মারো, পানি দাও। এই যে আমাদের সাফওয়ান গাজী পানি দিচ্ছি সবাইকে। হ্যাঁ হ্যাঁ সবাই সবাইকে পানি দিচ্ছে। এই যে বাবা, এখানে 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 এখানে।
তারপরের দিন বন্ধুরা আমরা চলে গেলাম থাইল্যান্ড ব্যাংকক শহরে এশিয়াটিক রিভার ভিউ। এখানে হচ্ছে বাচ্চাদের খেলার অনেক কিছু রয়েছে, প্লাস আপনার বড় বড় বিল্ডিং এবং নদীর পাড়। তো আসলে আর দিনের চেয়ে রাতের বেলায় নদীর পাড়টি অনেক সুন্দর লাগে এবং জাহাজে বসে এখানে খাওয়ার ব্যবস্থা আছে। আপনি জাহাজে করে এই পাশ থেকে অন্য পাশে যেতে পারবেন। তো আসলে এখানে ঢোকার জন্য কিছু রেস্ট্রিকশন আছে, যেমন বাচ্চাদের পানি নিয়ে যাওয়া যাবে না, সেখানে তারাই সেটাই বলতেছে। তো আমরা গান থেকে পানি ফেলে দিয়েছিলাম। পানি ফেলে দিয়ে তারপরে আর কি ভিতরে যাওয়া যায়। যেহেতু একটু এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা বেশি, যাতে বাচ্চারা পানি ফেলে পরিবেশটা নষ্ট না করে, সৌন্দর্য নষ্ট না করে, সেই জন্যেই। তো এখন আমরা যাব ভিতরে। আসলে দেখতে প্লেসটা আসলে অনেক সুন্দর, আপনারাও চাইলে আসতে পারবেন এখানে। যখন বিকেলবেলা, বিশেষ করে বিকেলবেলা সন্ধ্যার পর বিশেষ করে অনেক সুন্দর লাগে এখানে। এখানে শপিং সেন্টারও আছে, এটার নাম হচ্ছে এশিয়াটিক। এশিয়াটিকে এসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, শপিং করতে পারবেন এবং নদীর পাড় দেখেও উপভোগ করতে পারবেন। এখানে সব কিছুই আছে মোটামুটি দেখার জন্য। তো আমরা পুরো বিকেলটাই পরের দিন এভাবেই কাটিয়ে দিলাম, সব কিছু দেখে দেখে একের পর এক। এখানে যেহেতু এখানে অনেক বড় গাড়ি ঘোড়া নেই, শুধু সবাই গাড়ি ঘোড়া চালায়, এখানে হাঁটাহাঁটি করছে। প্লেসটা আসলে অনেক সুন্দর দেখার মতো বলে আমি মনে করি।
My friend, this market name?
Big C, Big C, Big C Mall.
V Big C Mall.
Big one.
Big C.
Pratunam, Big C, Pratunam, Big C.
Pratunam Big C Mall. এই যে আমি দেখাচ্ছি, Yes, big C মলটা, এখানে অনেক কিছু আছে।
Near opposite Central World, opposite the Central World. Pratunam.
এই যে বিগ সি, এখানে আমরা আসছি আমাদের বেবির জন্য, এই যে ট্রলি কেনার জন্য। ট্রলিটা কিনে ফেলেছি অবশেষে। এখানে অনেক জামা। এটা how many floor? How many floor this one?
2, 2, 5.
5, 5 floor. এটা এখানে সব কিছু পাবেন, এক ফ্লোরে একটা জামা কাপড়, বাচ্চাদের জামা কাপড় সহ সব কিছু। তো এখানেও আসতে পারেন। এখানেও মোটামুটি ভালো মানের যদি কোনো জিনিস নিতে হয় অথবা নিতে চান, সেই ক্ষেত্রে এখানে আসতে পারেন। বিগ সি মার্কেট নাম হচ্ছে বিগ সি মার্কেট। বন্ধুরা, আমরা আছি এখন বিগ সি মার্কেটে, বিগ সি মার্কেটের ভিতরে আছি। তো আমরা এখানে আসছি হলো আমাদের বাবুর জন্য ট্রলি কেনার জন্য।
বন্ধুরা, ব্যাংকক শহরে অনেক শপিং মল রয়েছে, তার মধ্যে আমরা বিগ সিতে গেছিলাম, পাতুনাম মার্কেটে গিয়েছিলাম। আসলে পাতুনাম মার্কেটে তুলনামূলকভাবে জামা কাপড়ের এবং কসমেটিক্স অনেক কিছুরই দাম অনেক কম। আপনারা ইচ্ছে করলে সেখানে যেতে পারেন, জাস্ট ট্যাক্সি ড্রাইভারকে বলবেন পাতুনাম মার্কেট যাব। তো বন্ধুরা, এই ছিল আমাদের থাইল্যান্ড ভ্রমণের দৃশ্য। আসলে সব কিছু ভিডিও ধারণ করা যায়নি, সব কিছু ভিডিও ধারণ করা সম্ভবও হয়নি। তো আমরা এখন চলে আসলাম এয়ারপোর্টে। আমরা এখান থেকে চলে যাব মালয়েশিয়া। আমাদের যেহেতু মালয়েশিয়ার ট্যুর ছিল, তো আমরা এখন এয়ারপোর্টে আছি। আমরা এখান থেকে থাইল্যান্ড এয়ারপোর্ট থেকে আমরা চলে যাব মালয়েশিয়া। আমাদের সময় লাগবে প্রায় 1 ঘন্টা। তো পরবর্তী মালয়েশিয়ার ভিডিও দেখতে অবশ্যই আমাদের সাথেই থাকুন। আর একটি বিষয় যেটি হলো, আমার বাচ্চাদেরকে সবাই দেখে ওরা বিদেশিরা আসলে খুব খুশি হয়েছে এবং ওরা খুব আদর করে, মানে খুব একটা যেন জড়ো হয়ে গিয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন তারা দুষ্টুমি করছে বাচ্চাদের সাথে, ওরাও তাদের সাথে খেলাধুলা করতেছে। খুবই এনজয় করলো আসলে থাইল্যান্ড ট্যুরটি। থাইল্যান্ড মোটামুটি ট্যুরটি ভালোই ছিল আমাদের জন্য। তো বন্ধুরা, আমরা হচ্ছে মালয়েশিয়া যাওয়ার জন্য প্রস্তুত। তো ইমিগ্রেশন শেষ করে সব কিছু শেষ করে আমাদের হাতে সময় ছিল। তো আমার হাতে যেহেতু প্রায়োরিটি পাস ছিল, ক্রেডিট কার্ড ছিল, যে দেখতে পাচ্ছেন আপনি প্রায়োরিটি পাসটি। তো আমরা লাউঞ্জ ব্যবহার করেছিলাম থাইল্যান্ডের। লাউঞ্জটি কেমন দেখা যায়, আসলে কেমন হয়, চলুন দেখা যাক। ভিতরে গিয়ে দেখা যাক থাইল্যান্ডের লাউঞ্জটি কেমন দেখা যাচ্ছে। আমরা ইমিগ্রেশন অলরেডি কমপ্লিট করে ফেলেছি মালয়েশিয়া যাওয়ার উদ্দেশ্যে। এখানে আমরা এখন নিচে নামবো। এই যে চলে এসেছি অলরেডি থাইল্যান্ডের সেই লাউঞ্জে। আসলে তেমন কোনো খাবার ছিল না, তবে আমি আপনাদেরকে দেখাবো আসলে কি কি খাবার ছিল এখানে। এক নজরে আপনারা দেখে নিন আসলে থাইল্যান্ডের লাউঞ্জের ভিতরে কি কি ধরনের খাবার পাইতে পারেন।
Thanks for watching.